rupoboti থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য জমজম সুইচ কটনের থ্রি পিস। বডি অনেক বড় থ্রি পিসগুলি অসম্ভব সুন্দর কালার কম্বিনেশনে 48 থেকে 50 ইঞ্চি বডি পর্যন্ত যাদের আছে তারা ব্যবহার করতে পারবেন। আমাদের সবচেয়ে ভাইরাল কিছু থ্রি পিস কালেকশন নিয়ে আসছি এবং খুব আপডেট ভার্সন, এগুলি লেটেস্ট ভার্সন। ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো। জমজম সুইচ কটনের ভিতরে থ্রি পিসগুলো, ওড়না অনেক বড় ওড়না, আপনি হিজাবি ওড়নার মতো ব্যবহার করা যাবে। বিভিন্ন কালারের থ্রি পিসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই গরমে আপনাদের খুবই আরামদায়ক হবে এই থ্রি পিসগুলো। আশা করি আপনাদের পছন্দ হবেই হবে। আমাদের এই থ্রি পিসগুলো গুণগত মানে সবচেয়ে সেরা মান। আমাদের প্রাইজিংও খুব রিজনেবলের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। 1100 টাকা করে প্রাইস প্রত্যেকটা থ্রি পিসের। অনেক বড় three piece, combination, colour combination অনেক সুন্দর। আপনাদের যদি কোনো থ্রি পিস পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করতে পারেন অথবা পেজে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। পুরো বাংলাদেশ আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। আপনারা এগুলো নিয়ে পছন্দ করবেন এবং দেখবেন, পরবেন, আশা করি অনেক আরাম পাবেন। এই জমজম সুইচ কটনের আপডেট ভার্সন এগুলো আপনার কালারটা বেছে আমাদের পেজে যোগাযোগ করেন, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। আমাদের সাথে থাকবেন। rupoboti সবসময় আপডেট প্রোডাক্ট নিয়ে কাজ করে। আমাদের এই প্রোডাক্টগুলো অনেক ভালো। 48 থেকে 50 ইঞ্চি যাদের বডি থাকবে তারা অনায়াসে এগুলো ব্যবহার করতে পারেন। সবচেয়ে বেস্ট কোয়ালিটি জমজম সুইচের এই কাপড় কোয়ালিটিও অনেক ভালো। আমাদের পেজে অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আপনি চাইলে আমাদের শোরুম থেকেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস শপ নং 122, Anamika Concord shopping complex, Shewrapara, Mirpur, Dhaka. Metro pillar 322 পিলারের সাথে নিচতলায় আমাদের শপটা আছে। এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো সবগুলো আমাদের শপে অ্যাভেলেবেল আছে। তবে অনেক সময় অর্ডারের কারণে দেখা যায় যে প্রোডাক্টগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, তাই অনলাইন অর্ডার করলে ঢাকার ভিতরে 2 থেকে 3 দিনের মধ্যে পাবেন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের ভিতরে পাবেন, ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের ভিতরে পেয়ে যাবেন। রূপবতীর সাথে থাকবেন। আশা করি আপনাদের পছন্দ অনুযায়ী আমরা প্রোডাক্ট দিতে পারবো।
সবসময় আপনাদের সহযোগিতা কামনা করি। rupoboti-র জমজম সুইচ কটনগুলো অনেক ভালো, আপনারা যেরকম দেখছেন কোনো এডিট করা না, ভিডিওটা র ভিডিও দেওয়া আছে, আপনারা সেম টু সেম প্রোডাক্টগুলোই পাবেন, কোনো ধরনের প্রোডাক্ট পরিবর্তন হবে না। এই যে হট পিঙ্কের ভিতরে আছে, আপনাদের বিভিন্ন কালারের ভিতরে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 1100 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই জমজম সুইচ কটনের থ্রি পিসগুলি। গরমে অনেক আরামদায়ক হবে জমজম সুইচ কটন। আমাদের শোরুম ভিজিট করতেও পারেন, আর আমাদের শোরুম থেকে পারচেজ করতে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, শুধু প্রোডাক্ট প্রাইসটা দিয়ে শোরুম থেকে নিয়ে নিতে পারেন। শপ অ্যাড্রেসটা দিয়ে দিলাম, পেজে দিয়ে দিব। আশা করি আপনারা শপে এসে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের ফোন নাম্বার 01892705510, এই নাম্বারে যোগাযোগ করেন, আপনার প্রোডাক্টটি আমরা পৌঁছে দিব। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। আপনারা ঘরে বসে অর্ডার করেন। আমাদের খুব রিটার্ন পলিসিও খুব ইজি রিটার্ন পলিসি। প্রোডাক্ট দেখবেন, হাতে পাবেন, দেন টাকা দিবেন। যদি কোনো কারণে আপনার প্রোডাক্ট পছন্দ হলো না, সেই ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন, ইজি ওয়েতে রিটার্ন করে দেবেন। তবে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টগুলো রিটার্ন করবেন। ধন্যবাদ, rupoboti-র সাথে থাকুন।